আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome back to my channel Najma Kitchen. আমি ভালো নেই, মনটা ভীষণ খারাপ। আপনাদের জন্য রান্নার recipe তিন চারটা রেডি করে রাখছিলাম। দুঃখের বিষয় হলো সবগুলাই আমার ফোন থেকে ডিলেট হয়ে গেছে। আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি, একটা ভিডিও রেডি করতে কতটা যে কষ্ট করতে হয় সেটা একমাত্র আমরাই জানি। আর এখন আমি আছি গ্রামে, ঘুরতে আসছি, একবারে ঈদের পর যাব। আমার মায়ের হাতের অনেক সুন্দর সুন্দর রান্নার recipe আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু কপালে নাই হলো না,
সব ডিলেট হয়ে গেছে। আর শুধু রেসিপিগুলাই না, অনেক দিনের আমার অনেক স্মৃতি ছিল, সেইগুলোও কিচ্ছু নেই, সব ডিলেট হয়ে গেছে। তাই ভীষণ মন খারাপ করে বসে আছি। এই জন্য আমার মা pepe makha করে দিয়েছে, আর আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment and share, subscribe করে পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমার মা পেঁপে কাটতেছে, আর এই পেঁপেটা হচ্ছে আধা পাকা পেঁপে। আর এই আধা পাকা পেঁপেগুলা মেখে খেলে কিন্তু অনেক মজা লাগে খাইতে।
আমি যখন বাসায় আসি, আমার মায়ের কাছ থেকে এটা ওটা সব সময় আবদার করে থাকি, আর আমার মা সব আবদার পূরণ করে। এটাই হচ্ছে আসলে মায়ের প্রকৃত ভালোবাসা। মায়েরা সন্তানের আবদার ফেলতে পারে না। অনেক দিন পর বাসায় আসি, এই জন্য আরও বেশি মায়ের আদর আর ভালোবাসা পাই। আর আমার বাবাও কিন্তু কম ভালোবাসে না আমায়, যখন যা বলি তাই করে, একমাত্র মেয়ে বলে কথা। আমার মায়ের হাতের পেঁপে মাখানো অনেক মজার হয় খেতে। আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। আর এইভাবে pepe makha খেতে পারেন, আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর এখন হচ্ছে গরমকাল, আর এই গরমকালে পেঁপে আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা ফল। আমার মা পেঁপেটার খোসা ছিলে এখন টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। আর আমি পেঁপে খেতে অনেক পছন্দ করি, সেটা পাকা হোক বা কাঁচা। কাঁচা পেঁপেও আমি এইভাবে মেখে খাই, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার মতো কারা কারা পেঁপে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে আমার মায়ের সব পেঁপে কেটে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও বাসায় অবশ্যই একদিন এইভাবে pepe makha খেয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এরপর এইখানে দুইটি কাঁচামরিচ নিয়েছে আর দিয়ে দিল লবণ। লবণ আর মরিচ এখন হাত দিয়েই বেটে নিচ্ছে। আমার মা হাত দিয়ে এইভাবে মরিচ বাটতেছে আর ঝাল ধরতেছে আমার হাতে, মনে হচ্ছে আমার হাতটাই যেন জ্বলে যাচ্ছে। আমি আসলে মরিচ হাত দিয়ে ধরতে পারি না, খুব জ্বালা করে। আর মায়েদের তো কিছুই হয় না, মায়েরা হচ্ছে সব থেকে বেস্ট। লবণ আর মরিচ একসাথে মাখিয়ে নিয়ে এখন পেঁপেগুলো দিয়ে একটু ঝাঁকিয়ে নিল। এরপর দিয়ে দিল সরিষার তেল। এখন আবার একটু ঝাঁকিয়ে দিচ্ছে আর রেডি হয়ে গেল পেঁপে মাখানো। এই পাকা পেঁপে মাখানোটার সাথে পাকা তেঁতুল অ্যাড করলে খেতে কিন্তু আরও অনেক মজার হয়। বাসায় তেঁতুল নেই তাই দেওয়া হলো না, এইভাবেও কিন্তু খেতে অনেক মজার হয়। আপনাদের হাতের কাছে যদি পাকা তেঁতুল থাকে তাহলে দিয়ে দিতে পারেন, তাহলে এর স্বাদটা আরও বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু আসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতেও একদম ভুলবেন না। আপনাদের ওই সুন্দর সুন্দর কমেন্ট ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর যারা প্রথম থেকে আমার পাশেই আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার ভালোবাসায় আজ আমি এইখানে আসতে পারছি। আরও অনেক দূর এগিয়ে যেতে চাই, আপনাদের অনেক অনেক ভালোবাসা আমার দরকার। পেঁপে মাখানোটা দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ। আজকে এখানেই শেষ করতেছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।